অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বান্দরবন, আর শৈলপ্রপাত হলো তারই একটি অংশ। এটি উদ্বোধন করেন ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন আঠারোই নভেম্বর উনিশশো একানব্বই সালে। আর তখন থেকেই এখানে পর্যটকের কেন্দ্র হিসেবে মানুষ ঘুরতে যায় এবং দেখতে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বান্দরবন ঘোরার প্রথম দিনই আমরা চলে গিয়েছিলাম শৈলপ্রপাত দেখতে। আর ওখানে গিয়ে গাড়ি থেকে নামতেই রাস্তার দুই পাশে দেখলাম সুন্দর সুন্দর মজার পাহাড়ি ফল নিয়ে বসেছে। আর কিছু ফল নিয়ে আমরা সেখান থেকে পাশের সিঁড়ি দিয়ে নেমে গেলাম সোজা আসল সৌন্দর্যটা দেখতে। আর সেটা হলো এই যে ঝর্ণা, একদম চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। এবং ঝর্ণার পানিটা এতটাই ঠান্ডা, স্বচ্ছ, যা বলার মতো না। আসলে শৈলপ্রপাতে আগে আমি একবার এসেছি, তখন কিন্তু এতটা পানির ফোয়ারা ছিল না। এখন এবার এসে দেখলাম আরও অনেক পানির ফোয়ারা বেড়ে গিয়েছে, মাশাল্লাহ। পাশেই ছিল পাহাড়িদের ট্রেডিশনাল ড্রেসের অনেকগুলো দোকান। আপনারা ইচ্ছে করলেই এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিনে নিতে পারবেন। আরেকটা কথা, এখানে এসে কেউ কিন্তু আনারস না খেয়ে যাবেন না। আর যদি না খান তাহলে অনেক বড় একটা জিনিস মিস করবেন, কারণ আনারসটা খুবই মজাদার এবং অনেক মিষ্টি, যা আমাদের আর কোথাও কোনো অঞ্চলে এরকমটা পাওয়া যায় না। নিচে অনেকেই ঝর্ণার পাড়িতে নেমে গিয়েছিল। উপর থেকে আমাদের দেখে খুবই ভালো লাগছিল, কিন্তু নিচে যেতে খুব ভয় পাচ্ছিলাম, কারণ সিঁড়িটা অনেক পিচ্ছিল ছিল। কিন্তু আরিশার এই যে বায়না, ওর পাপ্পাকে বারবারই বলছে চলো পাপ্পা নিচে যাই, তাই আমরা আর কেউই আসলে থাকতে পারলাম না। সবাই মিলে খুব সাবধানে নিচে চলে গেলাম। আর নিচে গিয়ে তো এতটাই সুন্দর, এত ভালো লাগছিল যা বলার মতো না। এরই মাঝে ঝুম বৃষ্টি চলে আসলো। বৃষ্টি দেখে সবারই মন চাইছিল একটু বৃষ্টিতে ভিজি, কিন্তু উপায় তো নেই, কারণ বেশ কয়েকদিন বেড়াতে হবে এখানে। এখনই যদি বৃষ্টিতে ভিজে জ্বর এসে যায় তাহলে তো আর হবে না। এটা বলে বাচ্চাদের কোনো মতে উপরে নিয়ে আসলাম। খুব সাবধানে উপরে উঠতে হয়েছে, কারণ খুবই পিচ্ছিল ছিল, আগেও বলেছি। তো উপরে উঠে দেখি একই কারবার, আরিশা অদ্রি পাপা ভিজছে বৃষ্টিতে। আসলে বৃষ্টি দেখলে ছোটো বড় সবারই ভিজতে মন চায়, কিন্তু তাকে বললাম যে চলে আসো, কারণ বাচ্চাগুলোকে নিয়ে আসছি, তুমি আর ভিজো না। এর ভিতরে দেখি একান্ত মামুনিও নেমে গেছে বৃষ্টিতে। যাই হোক, কোনো মতে সবাইকে বলে টলে এই যে অদ্রি আরিশার পাপা আরিশাকে নিয়ে আসছে, বললাম চলো এখন চলে যাই, আর এখানে থাকা যাবে না। সব দেখেন ভিজে কি অবস্থা। এখান থেকে কিছুতেই মন চাইছিল না চলে যাই, কিন্তু যেতে তো হবেই। তা আপনারা এখানে আসতে পারেন, খুব ভালো লাগবে আমার মনে হয়। বান্দরবান আসলে একবার হলেও শৈলপ্রপাতে এসে ঘুরে যাবেন আপনারা, খুব ভালো লাগবে। আর এখানকার আনারসের কথা তো আগেও বলেছি, এই যে দেখেন অনেকেই আস্ত আনারসগুলোও কিনে নিয়ে চলে যাচ্ছে। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা চলে যাচ্ছি আবার বান্দরবানের আরেকটি সুন্দর জায়গা দেখতে, যেটা ভিডিও করে আমি আপনাদের সবাইকে দেখাবো। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।